হাজী আব্দুর রশিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানের ভোট মোটামুটি ভালোই কাস্ট হয়েছে। আমরা প্রিজাইডিং অফিসারের কাছ থেকে বিস্তারিত জানবো।
আলহামদুলিল্লাহ, আমার কেন্দ্রে মোট ভোট হলো 1932টি। তার মধ্যে সকাল 7:30টা থেকে 2:30টা পর্যন্ত কাস্টিং হয়েছে 750টি। আর ইনশাল্লাহ শান্ত শৃঙ্খলাভাবে এখানে ভোট কাস্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, বাকি সময়টাও আশা করি আরও কিছু বাড়বে।
কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো ধরনের সমস্যা?
না, এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং সবাই শান্তভাবে ভোট দিছে, ভোট গ্রহণ করা হয়েছে, কোনো সমস্যা হয়নি।
জি। আমরা দেখতে পাচ্ছি এখানে আইনশৃঙ্খলা বাহিনী, বিজিবি, র‍্যাব সহ সেনাবাহিনী টহল দিছে উপজেলা জুড়ে। এখানে বিডি এটা আছে বাংলাদেশ, আরও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কন্টিনিউ তারা দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরা আগামী সেন্টারে দেখা হবে, আমাদের সাথে থাকুন। এটা ফলে বেড়া লাগছে আমার তো। শেষ নেই। চা তো নিয়ে।
বাবা।